নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পৌষ মাসের অমাবস্যা তিথিকে বলা হয় বকুল অমাবস্যা। পৌরাণিক শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথি নিয়ে বহু কথা প্রচলিত। অমাবস্যা তিথি বিশেষ করে পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত, আর পৌষ মাস এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য। তার কারণ পৌষ মাস বিশেষভাবে পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই কারণে পৌষ মাসের বকুল অমাবস্যার গুরুত্ব এবং মাহাত্ম্য দুটোই রয়েছে। চন্দ্রহীন রাতকে অনেকে অশুভ বলে মনে করেন, তাই এই দিনে রাত্রিবেলা বিশেষ কিছু নিয়ম পালন করেন। তবে অমাবস্যা তিথিতে বিশেষ কিছু নিয়মের মাধ্যমে আপনি আপনার মনের বাসনা পূর্ণ করতে পারেন, আর্থিক ক্ষতির সম্ভাবনা থেকে বেরিয়ে আসতে পারেন, সাংসারিক সমৃদ্ধি এবং সুখ আপনার জীবনে ভরে উঠবে যদি ছোট কিছু নিয়ম আপনি এই অমাবস্যায় পালন করেন। আসুন বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নিই বকুল অমাবস্যাতে অবশ্য পালনীয় কয়েকটি নিয়ম, যেগুলি খুবই সহজ, খুবই সাধারণ। আপনি বাড়িতে এগুলি খুব সহজেই পালন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার পরিবারের সুখ শান্তির জন্য, অর্থভাগ্য ফেরানোর জন্য এবং পরিবারে কেউ যদি অসুস্থ থাকে তবে তার সুস্থতার জন্য শুধুমাত্র একটি প্রদীপ অমাবস্যার রাত্রিবেলা অমাবস্যা চলাকালীন সম্পূর্ণ রাত ধরে প্রদীপ জ্বালান ঠাকুর ঘরের সামনে। এর ফলে আপনার ঘরের শুভ শক্তির প্রভাব বাড়বে এবং অশুভ শক্তি বিদেয় নেবে। দেবদেবীদের আশীর্বাদ বর্ষিত হবে। অমাবস্যার সম্পূর্ণ রাত্রি যদি আপনি একটি প্রদীপ ঠাকুর ঘরে জ্বালান তবে মাতা লক্ষ্মী এবং নারায়ণও প্রসন্ন হন। মনে রাখবেন, এই কাজটি অবশ্যই করবেন। বলা হয়ে থাকে অমাবস্যার সময় সন্ধেবেলা সূর্যাস্তের পরে তুলসী তলাতেও প্রদীপ জ্বালাতে হয়। প্রদীপ দেওয়ার সময় ভুলেও তুলসী গাছকে স্পর্শ করবেন না, এতে বিষ্ণু অপ্রসন্ন হবেন। তুলসী গাছ স্পর্শ না করেই এই কাজ করতে হবে।
এর ফলে আপনার ঘরে অর্থের অভাব কখনোই হবে না এবং আপনার ঘরে সর্বদা শান্তি বিরাজিত হবে। এমনটাও বিশ্বাস করা হয়, অমাবস্যার রাত্রিবেলা পুরো রাত জুড়ে যদি আপনার বাড়ির সদর দরজার দুই ধারে দুটো প্রদীপ জ্বালান সূর্যাস্তের পরে, এর ফলেও আপনার জীবনের বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার কর্মের উন্নতি হবে। তাই বন্ধুরা, বকুল অমাবস্যাতে প্রদীপ জ্বালাতে একদমই ভুলবেন না। অমাবস্যার রাত্রিবেলা অনেকেই বাড়ির ছাদে এবং বাড়ির বারান্দাতেও প্রদীপ জ্বালান। আপনার আশেপাশের যে সকল খারাপ শক্তি থাকে, এইগুলি এর ফলে বাড়িতে প্রবেশ করতে পারে না। আপনার উন্নতিও হয়, অশুভ শক্তি বাইরেই থেকে যায়। আপনি এটি নিজেই করতে পারেন। অমাবস্যার রাতে আরেকটি টোটকা অনেকেই করেন, সেটি হলো অশ্বত্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো। বকুল অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে জন্মকুণ্ডলিতে থাকা সকল দোষ কেটে যাবে, এমনটাই বিশ্বাস। অনেকের ঘরেই বকুল অমাবস্যাতে লক্ষ্মী পুজোরও আয়োজন করা হয়। এর সঙ্গে অমাবস্যাতে মাতা কালীরও পুজো হয়। লক্ষ্মী পুজো করলে মাতা লক্ষ্মী প্রসন্ন হন এবং কুবের দেবের আশীর্বাদও বর্ষিত হয়। বকুল অমাবস্যা অত্যন্ত জাগ্রত একটি অমাবস্যা। এই অমাবস্যায় অবশ্যই এই নিয়মগুলি যে কোনো একটি পালন করুন। সনাতন হিন্দু ধর্মে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী তিথি বিশেষভাবে মাহাত্ম্য পেয়েছে। অমাবস্যা তিথি পিতৃশ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান ইত্যাদি পিতৃপুরুষ সংক্রান্ত প্রেত কর্মের সঙ্গে জড়িত। অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রায়শ্চিত্ত আপনি করতে পারেন। পৌষ মাসের অমাবস্যা তিথিকে বলা হয় বকুল অমাবস্যা। পৌষ মাস বিশেষভাবে গুরুত্ব পেয়েছে কারণ পৌষ মাসে যেখানে বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এই ধরনের সামাজিক শুভ অনুষ্ঠান নিষিদ্ধ, অন্যদিকে পৌষ মাস পুণ্য মাস, কারণ এই মাসে পবিত্র নদীতে স্নান, অভাবীদের দান করার কথা বলা হয়। পৌষ মাসের অমাবস্যা তিথিতে আপনি আপনার সংসারের উন্নতির জন্য লক্ষ্মী লাভের একটি উপায় আজকের পর্ব থেকে জানতে পারবেন।
এই সহজ উপায় যে কেউ করতে পারে এবং এর ফলে পরিবারে শুধু সমৃদ্ধি আসবে না, অর্থনৈতিক ক্ষেত্রেও উন্নতি হবে, শান্তি বিরাজিত হবে আপনার সংসারে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে পৌষ মাসে বকুল অমাবস্যা তিথিতে লক্ষ্মী লাভের উপায়। অমাবস্যা তিথিতে বাড়িঘর কখনোই অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। সন্ধেবেলা প্রদোষকালে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন। বকুল অমাবস্যায় তার আগে আপনার বাড়ি ভালোভাবে পরিষ্কার করবেন। সমস্ত বাড়িতে গঙ্গা জল অবশ্যই ছিটিয়ে দেবেন। এছাড়া আপনার বাড়ির সদর দরজার সামনে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যে প্রদীপ সারা রাত জ্বলবে। আপনার ঘরের ঈশান কোণে বা আপনার ঠাকুর ঘরে গরুর ঘিয়ের তৈরি প্রদীপ জ্বালান। 9টি প্রদীপ আপনাকে জ্বালাতে হবে, যে প্রদীপ সারা রাত জ্বলবে। অনেকে অমাবস্যা তিথিতে ময়দার প্রদীপও জ্বালান। আপনি ময়দার প্রদীপ হাতে তৈরি করে সেটিও জ্বালাতে পারেন। প্রদীপের সলতে লাল রঙের যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। অনেকে লাল রঙের সলতে ব্যবহার করেন, কিন্তু অমাবস্যাতে লক্ষ্মী পুজো করলে সলতে লাল রঙের হওয়া উচিত নয়, সাদা রঙের সলতে, এই সলতে তুলোর হওয়াই ভালো। এবং এই প্রদীপে সামান্য জাফরান মিশিয়ে দিতে পারেন। যদি আপনার ঘরে জাফরান না থাকে তবে ঠাকুর পুজোর জন্য যে হলুদ ব্যবহার করেন সেটি রাখতে পারেন। মা লক্ষ্মীর সামনে একটি পান পাতা নেবেন, অক্ষত পান পাতা, টাটকা পান পাতা হতে হবে। এই পান পাতার যেন বোটা থাকে এবং কোনো পোকা মাকড়ে যেন পান পাতা আক্রান্ত না থাকে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন পান পাতা এবং কোনো জায়গায় যেন ছেঁড়া না হয়। এই পান পাতাতে সুপুরি নেবেন এবং তার সাথে একটি 1 টাকার কয়েন নেবেন, একটি জবা ফুল নেবেন। এখন এখানে আপনি সামান্য ধান দিতে পারেন অথবা আতপ চাল দিতে পারেন, অক্ষত আতপ চাল। তার সাথে কুমকুম, হলুদ মেশাতে পারেন। এবং মা লক্ষ্মী কড়ি অত্যন্ত পছন্দ করেন। আপনার ঘরে যদি কড়ি থাকে তবে 5টি কড়ি অথবা 3টি কড়ি, সেখানে হলুদ বা সিঁদুর লাগিয়ে নেবেন। কুমকুম থাকলে সেটিও ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণ সেই পান পাতাতে রেখে পুজো করার সময় মাকে নিবেদন করবেন। যতক্ষণ পুজো করবেন মায়ের ধ্যান করুন, মায়ের স্তব করুন।
মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আপনি 108 বার উচ্চারণ করুন। প্রদোষকালে এই পুজো আপনাকে করতে হবে। তারপরে পুজোর শেষে সেই জিনিসটি সারা রাত মায়ের কাছে রেখে দিন। অমাবস্যা তিথি পার হলে এই পান পাতার ওপরে আপনি যে 1 টাকার কয়েন রেখেছিলেন এবং এই সমস্ত উপকরণ একটি লাল কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বাক্সে অথবা আলমারিতে লকারে যেখানে আপনি মূল্যবান জিনিসপত্র রাখেন সেই স্থানে রাখুন। এই শুভ জিনিস অত্যন্ত পবিত্র। এতে আপনার সংসারে নেগেটিভিটি যেমন দূর হবে, ঠিক সেই রকম মা লক্ষ্মীর আশীর্বাদে ধনবৃদ্ধিও হবে। এই নিয়ম পালন করুন, দেখুন উপকার পাবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।